Narsingdi টিভির পক্ষ থেকে জানাচ্ছি সবাইকে শুভেচ্ছা। এই পর্বে আমরা আপনাদেরকে জানাবো নরসিংদীর ঐতিহাসিক দৃষ্টিনন্দন লক্ষণ সাহার জমিদার বাড়ি অথবা উকিল বাড়ি সম্পর্কে।
লক্ষণ সাহার জমিদার বাড়িটি narsingdi জেলার পলাশ উপজেলার ডাঙ্গাবাজারের জয়নগর এলাকাতে অবস্থিত। লক্ষণ সাহার জমিদার বাড়িটি দ্বিতল কক্ষ বিশিষ্ট একটি ভবন। ঔপনিবেশিক এবং মোগল শৈলীর মিশ্রিতে বাড়িটি নির্মাণ করা হয়েছে। এই দ্বিতল বিশিষ্ট ভবনে রয়েছে 11টি কক্ষ। ভবনের মেঝেতে কষ্টি পাথর দিয়ে ঢালাই করা।
লক্ষণ সাহার জমিদার বাড়িতে রয়েছে শান বাঁধানো পুকুর ঘাট। ঔপনিবেশিক সময়ে এই পুকুর ঘাটে ছিল তিনটি মঠ। কালের বিবর্তনে এই তিনটি মঠ থেকে দুটি মঠ ধ্বংস হয়ে গিয়েছে এবং আরেকটি কালের সাক্ষী হয়ে এখনো টিকে রয়েছে।
লক্ষণ সাহার জমিদার বাড়ির জমিদার বংশধররা অন্য জমিদারের আওতাভুক্ত ছোট জমিদার ছিলেন। তারা যে জমিদারের আওতাভুক্ত ছিলেন তাদেরকে ব্রিটিশ সরকারের কাছে খাজনা দিতে হয়নি, কারণ এই জমিদারি এলাকাটি ছিল ভারতীয় উপমহাদেশের মধ্যে একমাত্র ওয়াকফ এলাকা। লক্ষণ সাহার ছিল তিন পুত্র সন্তান। এদের মধ্যে ছোট ছেলে ভারত ভাগের সময় ভারতে চলে যান। এরপর পাকিস্তান থেকে বাংলাদেশ স্বাধীন হওয়ার অল্প কিছুদিন আগে বড় ছেলেও ভারতে চলে যান, থেকে যান মেজো ছেলে। তার ছিল এক পুত্র সন্তান যার নাম ছিল বৈদ্যনারায়ণ সাহা। এই বৈদ্যনারায়ণ সাহাই পরবর্তীতে আহমদ উকিলের কাছে উক্ত বাড়িটি বিক্রি করে দেন। তাই আহমদ আলী সাহেব পেশায় একজন উকিল হওয়াতে বর্তমানে অনেকেই এই বাড়িটিকে উকিল বাড়ি নামেও চিনে।
দর্শক, আপনারা দেখছিলেন লক্ষণ সাহার জমিদার বাড়ি। নরসিংদীর সর্বশেষ খবরাখবর সম্পর্কে জানতে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।